হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা কম প্রাইজের মধ্যে ঈদ অফারে বাইক নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে ঈদ অফারে বাইক দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা বাইকে আপনারা শুনে পাগল হয়ে যাবেন যে এত কমে কিভাবে সম্ভব। ঈদ অফারে একদম দুই হাজার টাকা লাভে আমি আপনাদেরকে বাইকগুলো সব বিক্রি করে দিব। তো এই ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা বাইকের প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি।
প্রথমে আমি আপনাদেরকে দেখাবো বাজাজ সিটি হান্ড্রেড, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন। এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য খুব কম প্রাইসের মধ্যে রাখছি, অনলি পঞ্চাশ হাজার টাকা। অনলি পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো ধরনের দমদার চলবে না। যারা নেবেন তারা শুধুমাত্র নক করবেন। পঞ্চাশ হাজার টাকায় Bajaj C T hundred. T V S Metro, T V S Metro দেখতে পাচ্ছেন আপনারা। এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য ধরবো হচ্ছে অনলি সাতষট্টি হাজার টাকা, ফিক্সড প্রাইস সাতষট্টি, কোনো ধরনের দাম দর চলবে না। সিটি হান্ড্রেড বাইক দেখতে পাচ্ছেন, নিউ মডেল, ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতন দেখতে পাচ্ছেন আপনারা। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ডায়াং রানার বাইক পেয়ে যাচ্ছেন আপনারা, ফুল টাকার নাম্বার করা, একদম ফ্রেশ বাইক, বগুড়ার ফুল টাকার নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট দেখতেই পাচ্ছেন। এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে ফিক্সড প্রাইস পঞ্চাশ হাজার টাকা, ফিক্সড পঞ্চাশ হাজার টাকা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন একটি পালসার বাইক, একদম ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালারের। এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব এক লক্ষ আট হাজার টাকা, দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে একটি আট ইয়ার বাইক দেখতে পাচ্ছেন আপনারা, একদমই ফ্রেশ কন্ডিশন আছে বাইকটি, একদম ফ্রেশ গাড়ি দেখতে পাচ্ছেন, অ্যাপাচি আট ইয়ার নাম্বার করা আছে। তো এই বাইকটা আমি আপনাদের জন্য দিচ্ছি হচ্ছে চুয়াত্তর হাজার টাকা প্রাইস, হালকা একটু সম্মানী করে দিব আপনাদের জন্য। আপনারা আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আপনারা দেখতেছেন একটা লাল colour R T R bike, fresh condition আছে। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে অনলি ছিয়াশি হাজার টাকা। তো ছিয়াশি হাজার টাকা দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে সম্মানে আছে আপনাদের জন্য, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তারপর আরেকটি পালসার বাইক দেখতে পাচ্ছেন, এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপর আপনারা একটি ডবল ডিস্কের গাড়ি দেখতে পাচ্ছেন পালসার, এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি হচ্ছে অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। সুজুকি এসএফ বাইক দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের জন্য ধরবো হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো আমাদের শোরুমের প্রত্যেকটা বাইকের প্রাইস সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, দেখতে পারলেন। তো আপনারা যদি নেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।